আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম Dev Vessel। আজকে দেখব কিভাবে আমরা Laravel এবং AI ব্যবহার করে লম্বা টেক্সটকে মুহূর্তের মধ্যে সংক্ষেপ করতে পারবি। অর্থাৎ আমরা বড় একটা টেক্সট দেব, সেটাকে একটা সামারাইজ আকারে আমাদের AI response দিবে। চলুন আমরা এই প্রসেসটা শুরু করি। আমরা আমাদের কোডে যাই, কোডে গিয়ে আমরা একটা কন্ট্রোলার তৈরি করব। কন্ট্রোলারের নাম দেব আমরা সামারাইজার কন্ট্রোলার। আমরা CLEAR PHP ARTISN artisan make CONTROLLER SUMMARIZER CONTROLLER। আমাদের কন্ট্রোলার ফাইলটা কোথায় থাকে? অ্যাপের ভিতর HTTP, তার ভিতর কন্ট্রোলার্স, তার ভিতর থাকে। অর্থাৎ অ্যাপের ভিতর HTTP, তার ভিতরে যে কন্ট্রোলার্স, তার ভিতরে হচ্ছে আমাদের সামারাইজ কন্ট্রোলার। আমরা প্রথমে একটা মেথড বানাবো যেটা আমাদের ভিউ রিটার্ন করবে। অর্থাৎ আমরা তো ভিউ তৈরি করি নাই, আমরা সামারাইজার নামে একটা ভিউ তৈরি করব। আমরা এটা কপি করলাম, রিসোর্সের ভিতর ভিউএসের ভিতর আমরা একটা ফাইল তৈরি করব, .blade blade.php। এখন অবশ্যই আমাকে আমার এই পেজটা দেখাতে হবে, আর আমরা যেহেতু একটা মেথড তৈরি করছি, অবশ্যই এটাকে কল করতে হবে রাউটের সাহায্যে। চলুন আমরা কল করি। এখানে আমি ROUT route get দিয়ে দিচ্ছে, দেখেন সামারাইজার। আমি এটাকে অবশ্যই ইনপুট করতে হবে, ইনপুট করা হয়েছে। আর আমরা যদি এখন এটাতে হিট করি তাহলে একটা হোয়াইট পেজ দেখতে পাবো। এটাতে যদি হিট করি হোয়াইট পেজ, এই দেখেন হোয়াইট পেজ চলে আসছে। এখানে একটা আমাদের ফর্ম লাগবে, যেহেতু আমরা টেক্সট সামারাইজ করবো, অর্থাৎ বড় একটা টেক্সট দেবো টেক্সট এরিয়ার ভিতরে, সেটা আমাদের সামারি আকারে AI response দিবে। চলুন শুরু করে আর কি আমরা যাই। এখানে আমি সিম্পল মাস্টারিং করে রাখছি, আপনারা বুঝবেন। এক্সটেন্ড লেআউটস, আমি লেআউটসের এই ফাইল এলটা বড় হাতের দিয়েছি, এই দেখেন এই যে লেআউট এলটা বড় হাতের দিয়েছি। এখন টাইটেল দিলাম, এখানে আমি এর সাজেশন রাখবো না, আমি নিজে কাজটা সম্পন্ন করব। রো নিব একটা, তারপর হচ্ছে কল MD 10 নিব, দেন অফসেট 1 নিব। তারপর হচ্ছে একটা কার্ড নিব, CARD card, কার্ডের ভিতর card header, CARD card header, HEADER header। তারপর হচ্ছে একটা হেডার সেট করলাম, কার্ড বডি ভিতর dot CARD card body BODY body। এর ভিতরে আমরা ফর্মটা নিব, FORM form. এখানে একটা দিয়ে দিয়েছে, ভালো, আমরা রাখবো না, ও যা দিয়েছে। আমরা এখানে এটুকু রিমুভ করে দিই, লেবেলটা রাখি জাস্ট টেক্সট TEXT text. দেন আমরা টেক্সট এরিয়া নিব, TEXT text area নিব, নাম দিব টেক্সট, আইডিও টেক্সট দেবো, কারণ এখানে অবশ্যই টেক্সট দিতে হবে, TEXT text text. Form control দিতে হবে, যেহেতু বুটস্ট্র্যাপ ক্লাস সাজেস্ট হয়ে গেছে। একটা বাটন দরকার, বাটনও দিয়ে দিয়েছেন। এখন দেখি আমাদের ফর্মটা কেমন হলো, চলবে আর কি মোটামুটি। এখন দেখি ফর্মটা অবশ্যই সাবমিট করতে হবে। সাবমিট অবশ্যই আমাদের মেথড পোস্ট লাগবে, পোস্ট মেথডের মাধ্যমে সাবমিট করব আমরা। তারপর অবশ্যই আমাদের একটা মেথড লাগবে, অর্থাৎ একটা রাউট লোকেশন লাগবে, যে লোকেশনে আমরা ফর্মটা সাবমিট করব। সেজন্য আমাদের একটা রাউট তৈরি করতে হবে। আমরা রাউটটা তৈরি করে নিই। এই দেখেন দিয়ে দিচ্ছে, সাজেস্ট করছে, এই নামই রাখবো আমরা, সামারাইজার সামারাইজ। অর্থাৎ আমরা এখানে সবসময় তো আমরা রাউট নেম ইউজ করি, অর্থাৎ রাউট ইউজ করি এইখানে, অর্থাৎ এইখানে আমরা রাউট ইউজ করি, রাউট ইউজ করলে কিন্তু এখানে নেম ইউজ করতে হয়। জাস্ট আমরা এখানে করবো না, আমরা জাস্ট ইউআরএলটাই দিয়ে দেবো, ইউআরএলটা দিয়ে দেবো, এভাবেও কাজ করবে আর কি। তারপর হচ্ছে অবশ্যই ফর্ম সাবমিট করতে চাইলে সিএসআরএফ টোকেন দরকার, আমরা সিএসআরএফ টোকেনও দিয়ে দিলাম। অবশ্য এই নামে একটা মেথড তৈরি করতে হবে আমাদের কন্ট্রোলারে। আমরা কন্ট্রোলারে যাই, public function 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 দিয়েই দিছে। এটা আমরা ডিডি করে দেখি, ডিডি করে দেখি আমরা কি পাচ্ছি। এখান থেকে একটা রিলোড দিই, কিছু লিখলাম, এই দেখেন আমাদের টেক্সটের ভিতরে চলে আসলো আর কি। আমি টেক্সট যা লিখছি তা ধরতে পারছি। কি করবে এখন? এখন আমাদের ভ্যালিডেট করতে হবে, অবশ্যই ভ্যালিডেট করি, রিকোয়েস্ট দিয়েই দিছে ভ্যালিডেট। দেন আমরা ইনপুট থেকে কিন্তু টেক্সটটা ধরলাম, ইনপুট থেকে টেক্সটটা নিলাম, অর্থাৎ আমরা যখন এই টেক্সটটা আর কি পাইলাম, যখন আমরা এখানে কিছু টেক্সট লিখছি ক্লিক করব, তখন এই টেক্সটটা আমরা এটার মাধ্যমে রিসিভ করে ফেলতেছি এই টেক্সট। তাহলে এখন আমরা একটা ইউআরএল নিব, ইউআরএল আমরা একটা কাজ করব এখন, AI studio studio.google.com এ ঢুকবো আমরা, যেহেতু Google Gemini API use করব। আমরা এর উপরে একটা অপশন দেখতে পাচ্ছি গেট এপিআই কি, অবশ্যই এপিআই কি লাগবে আমাদের, তারপর হচ্ছে ইউআরএল লাগবে। আমি এর আগে দুইটা ভিডিও তৈরি করেছি এর উপর, যদি ওইগুলা দেখেন তাহলে আরও ভালো আইডিয়া হয়ে যাবে আশা করি। আর এটা যদি দেখেন আরও কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। যদি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায় তাহলে আপনি এই জাস্ট ক্লিক করলাম, এই জাস্ট এই লিঙ্ক দিয়ে আপনি অনেক কিছু তৈরি করতে পারবেন আপনার ইচ্ছা মতো আর কি। এখানে দেখেন এর কনভেনশন কিভাবে কাজ করে আর কি তাও দেওয়া আছে। তারপর হচ্ছে এর জন্য একটা এপিআই কি তৈরি করতে হবে। আমরা এই দেখেন এখানে কি কি লাগবে তাও বলে দিয়েছে। কন্টেন্ট টাইপ অবশ্যই অ্যাপ্লিকেশন জেসন হতে হবে, তারপর হচ্ছে জেমিনি এপিআই কি অবশ্যই দরকার, এখানে বলেই দিয়েছে। আর মেথডটা হচ্ছে পোস্ট হবে, পোস্ট টাইপের হবে। আমরা আমাদের কোডে ফিরে যাই, আমরা শুরু করি এখানে, আমরা এইখানে এটা কপি করি, এই লিঙ্কটা কপি করি, কন্ট্রোল সি কপি করে এখানে পেস্ট করি, কন্ট্রোল ভি। আমাদের এখানে কি লাগবে, এপিআই কি, সো এইভাবে লিখবো। দেখেন সাজেস্ট করে ফেলেছে জেমিনি এপিআই কি নামে একটা ভেরিয়েবল আমার ইএনভি ফাইলে দরকার, এনভায়রনমেন্ট ফাইলে দরকার, আমি সেইভাবেই করেছি। এখানেও যদি আমি করতে পারতাম জাস্ট ডিরেক্ট এপিআই কিটা এখানে ইউজ করতে পারতাম, ইউজ করলে হয়তো কি আমার ধরেন এই এআই রিলেটেড আর একটা কাজ করবো, আর একটা কাজ করতে চাইলে আমার আবার এইখানে ওই এপিআই কিটা বারবার ডুপ্লিকেট করতে হবে। সেজন্য আমি এখানে একবার ইএনভি ফাইলে দিয়ে দিব আর কি, দিয়ে দিছি এর ভিতর, যাতে আমার বারবার দিতে না হয়, এখান থেকে আমি ইউজ করতে পারি। জাস্ট ভেরিয়েবলটা কল করলেই হয়ে গেল ইএনভি ফাইলের ভিতর। এখন আমাকে অবশ্যই এপিআই কি দরকার, এপিআই কি কোথা থেকে পাবো, এপিআই কি পাবো হচ্ছে এই উপরে দেখতে পাচ্ছি ক্রিয়েট এপিআই কি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম, ক্লিক করছি, জেনারেট হচ্ছে, এই দেখেন জেনারেট হয়ে গেছে। এটা কপি করব, কপি করে ঠিক আমার এইখানে পেস্ট করে দেবো। এই এটা হচ্ছে এপিআই কি আমার। এখন কিন্তু আমাদের এপিআই কিটাও আমরা ইউজ করে ফেলেছি। এখন আমাদের করতে হবে সিম্পল কাজ, আমাদের রেসপন্স এপিআই রিকোয়েস্ট পাঠানো আর কি, এপিআই দিতে রিকোয়েস্ট পাঠাবো আর কি। আর RESPON response, অবশ্যই আমাদের HTTP ফ্যাসাড লাগবে, এটা অবশ্যই ইম্পোর্ট করে নিতে হবে যেহেতু উপরে আছে কিনা, তাছাড়া এরর আসবে। এই যে HTTP facade import করে নিয়েছি। তারপর হচ্ছে আমার এখানে ইউআরএলটা দিয়ে দিতে হবে। তারপর আমাদের CON কন, এই দেখেন কন্টেন্ট এইভাবেই তো আছে, এইভাবেই তো আছে, দেখেন এইভাবেই তো আছে, এই যে কন্টেন্ট এইভাবেই তো আছে। দেন এর ভিতরে আমি দিয়ে দিলাম টেক্সট। এখানে যেহেতু সামারাইজ করতে হবে তাহলে বলে দিলাম সামারাইজ this text, অর্থাৎ যেই টেক্সটটাই আমরা দেই সেইটাই সামারাইজ করবে। আপনারা যদি আরও কিছু চান যে লং সামারাইজ না চাই, আপনি বড় কোনো টেক্সট, ছোট টেক্সট বড় চাইলেন, তাহলে এখানে ওইভাবে লিখে দিবেন আর কি, ওই অনুযায়ী প্রম্পটটা লিখে দিবেন, তাই আপনাদের কাজ করবে আর কি। যদি এই জিনিসটা বুঝেন তাহলে কোনো বিষয় হবে না আর। তারপর হচ্ছে আমাদের দেখি এরর আসছে কেন, এখানে সেমিকোলন ইউজ করি নাই সেই জন্য। এখন কি করতে হবে, এখন অবশ্যই ধরেন Laravel HTTP client ব্যবহার করে পোস্ট রিকোয়েস্ট পাঠানো হয়েছে, কিন্তু দেখেন HTTP client ব্যবহার করছি পোস্ট রিকোয়েস্ট পাঠানোর জন্য, আমরা কিন্তু পাঠিয়েছি। এখন কি ফরম্যাট করে নিয়ে আগে, এখন কি করতে হবে আমাদের, এখন হচ্ছে রেসপন্সটা আমরা কি করব, ডিকোড করব। আর এই সামারি SUMMARY summary, এখানে রেসপন্স জেসন, দেন এই যে ঠিকই দিয়ে দিছে। এটা হচ্ছে কনভেনশন আর কি, এর কনভেনশন আপনারা বুঝতে পারবেন আশা করি। আর তারপর হচ্ছে ভিউ এর ভিতরে আমরা সামারিটা পাঠিয়ে দিলাম, আমরা টেক্সটটাও পাঠিয়ে দিই, টেক্সটটাও পাঠিয়ে দেবো, টেক্সটটাও পাঠিয়ে দিচ্ছি, টেক্সটটাও পাঠিয়ে দেবো যে টেক্সটটা আমরা লিখছি। আর সামারি, যে সামারিটা পাবো আর কি, সে সামারিটা আমরা পাঠিয়ে দেবো। এখন যদি আমরা ডিডি করি দেখি সামারিটা পাই কিনা, যদি কপি করে রাখছি এই টেক্সটটা, ক্লিক করি তাহলে দেখি কি হয়। আর রিলোড দেওয়া উচিত ছিল, যদিও দেয়নি। এখন নো সামারি ফাউন্ড এরর মেসেজটা দিচ্ছে, দেখি কোন কারণে দিচ্ছে। একটা কাজ করি, আমি এটা ভিউ ফাইলেই দেখিয়ে দিই। আমরা যাব ভিউতে গিয়ে এটার নিচে if isset, এখানে সামারি কি নামে ভেরিয়েবলটা পাস করছি, সামারি। যদি সামারি পেয়ে যাই তাহলেই আমাদের কাজ করবে, নাহলে আমার এটুকু তো দেখানোর কোনো প্রয়োজন নেই। যে রেসপন্স দেখি, এটা দেখানোর তো কথা না, আমরা কোথায় ভুল করেছি। If set না দেখানোর কথা কি, আমরা রাউট ছিল তো এটা আমাদের। এখন দেখি আমরা যে টেক্সটটা কপি করছি, কন্ট্রোল উইন্ডো ভি দিয়ে উইন্ডোজ ভি দিলাম, এটা চলে আসলো। দেখি নো সামারি ফাউন্ড, কেন? আমরা দেখি কোথায় প্রবলেম। আমরা এটা পাঠিয়েছি এই মেথডের ভিতরে, এটা কল হয়েছে, তারপর হচ্ছে পোস্ট কন্টেন্ট, এখানে দেখি কোনো প্রবলেম কিনা। ও আচ্ছা, আমাদের ভুলটা পেয়ে গেছি। এই দেখেন ভুলটা কি, এই দেখেন জেমিনি সরাসরি কিন্তু টেক্সটটা নেয় না, সে পার্টসের ভিতরে আর কি এই টেক্সটটা আর কি নেয়। সেইভাবে আমাদের অবশ্যই করতে হবে। আমি এটা ভুলে গেছি আর কি। আমরা যাব এইখানে, এটা কেটে দেই, ওই দিয়ে দেবে আর কি কন্টেন্টসের ভিতরে পার্টস, এখন কাজ করবে। এখন আমাকে বলে দিতে হবে, এখানে বলে দেই, এখানে বলে দেই সামারাইজ this text.
সামারাইজ this text concat করে দিলাম, অর্থাৎ এখন সামারাইজ করবে আর কি। কারণ কেন করছিলাম, কারণ আমরা পার্টসের ভিতরে দেই নাই, ডিরেক্ট কন্টেন্টের ভিতরে আমরা ওই কাজটা করছিলাম আর কি। এখন দেখি ডিডি কাজ করে কিনা। এখন যদি আমরা যাই, এটা মিস্টেক করছি আর কি, লোড দিলাম, কিছু দিয়ে লোড দিই, কন্ট্রোল আগে দেখেন এবার কিন্তু কাজ করছে। এই দেখেন রেসপন্স দিছে আর কি, রেসপন্স দিছে। এইটা আমার আর দরকার নেই। আমি যদি ক্লিক করি তখন কিন্তু এখন সুন্দর একটা সামারি দিয়ে দিবে আর কি, আশা করি। এই দেখেন সুন্দর সামারি দিয়ে দিচ্ছে। টেক্সট কিন্তু অনেক লং ছিল, লং টেক্সট ছিল। ইচ্ছা চাইলে পরে এটা আমি দেখেন বড় একটা লং টেক্সট ছিল, সামারি দিয়ে দিছে। আমি একটা কাজ করি, বাংলা টেক্সট কপি করে আনি কোথা থেকে, উপরে এটা থাকছে না, এটা রাখার ব্যবস্থা করছি আর কি। ওল্ড টেক্সট, সো আমাকে যেতে হবে এইখানে ওল্ড টেক্সট, এখন আশা করি থাকবে। এই দেখেন ধরে রাখছে আর কি এটা। এই দেখেন এটার আর কি শর্ট ফর্ম এটা। আমি একটা বাংলা টেক্সট <laughs> দেখাই। এখন যদি কন্ট্রোল ভি করে বাংলা টেক্সটটা কপি করলাম, সুন্দর একটা সামারি দিছে আর কি। কারণ আমি যদি এখানে বাংলায় বলে দিতাম, বাংলায় যদি বলে দিতাম তাহলে এখানে কিন্তু বাংলায় আর কি সামারি করতো। বলে দিই বাংলায়, বাংলা তো আমি লিখতে পারি না, সামারি SAM পারি না, লিখতে পারি না। সামারি দেখি আমি এটা কপি করে আনি কোথা থেকে, কপি করে নিয়ে আসছি আমি, এখানে পেস্ট করে দিলাম। এই লেখাটি সংক্ষেপ করো, তাহলে হয়তো দেখবেন আমাদের রেসপন্সটা বাংলায় আসছে। এই দেখেন রেসপন্সটা কিন্তু এখন বাংলায় আসছে। আমি অনেকটা দিয়েছি, আমাদের কিন্তু রেসপন্সটা কমিয়ে দিয়েছে আর কি, সংক্ষেপে করছে। সো আপনারা বিষয়টা বুঝলেন। যদি ইংলিশে চান তাহলে এখানে আপনি দিয়ে দিতে পারেন, এটাও আপনারা ডাইনামিক করতে পারবেন। আপনি একটা ধরেন একটা কাজ করলেন যে এখানে একটা অপশন রাখলেন যে বাংলা ইংলিশ, আপনি যখন বাংলা সিলেক্ট করবেন তখন ওইখানে ডিরেক্ট বাংলা সেট হয়ে যাবে আর কি। এটা কীভাবে করবেন, অর্থাৎ সিলেক্টের মাধ্যমে একটা অপশন আছে না HTML, ওইটার ভিতর ভ্যালুর ভিতরে আর কি আপনি ইংলিশ এই টেক্সটটা পাঠিয়ে দিবেন, ওইটা এখানে দেখাই দিবেন। আশা করি বুঝতে পারছেন, এগুলো আপনারা করতে পারবেন।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।